বিনা পাসপোর্টে ভুটান যেতে পারবেন। আমি গাড়ির স্টার্টটা একদম অফ করে দিয়েছি। এ মামু আমাদেরকে খেদাই দিল। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আমরা যাচ্ছি হলো আজকে এক্সপ্লোর করতে বিন্দু। বিন্দু এক নামে একটা জায়গা আছে এখানে আমাদের উত্তরবঙ্গের। আমি কখনো গিয়েছি কি যাই মনে পড়ছে না। তো আমার সাথে আছে আমার দুজন বন্ধু, যা একসাথে কাজ করি। তোমরা যদি নেক্সট ভিডিও দেখে থাকো তাহলে জানো আমি ফাইন্যান্সে ঢুকেছি। তো এখান থেকে ছোটো ছোটো করে মাঝে মাঝে দু একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো বারো তেরোটা ভিউজ হয়তো। এইখানে আমার সাথে আমরা যাচ্ছি এক্সপ্লোর করতে বিন্দু। তো এটা অনেক সুন্দর, এবং সুন্দর বলতে কি আমাদের সুন্দরই লাগবে, যেহেতু আমরা সমতলে বাস করি, পাহাড় এলাকা আমাদের সুন্দরই লাগে। তার সাথে আমাদের পোলাপানগুলো দেখুন কি ফটো তুলছে আর নিজেকে হিরো হিরো মনে করছে আর দেখতেছে। আর ফটো কত সুন্দর হলো দেখবেন, কার ফটো কত সুন্দর হয়েছে।
হাই গাইস,
হ্যাঁ, গাড়ি এসছে দেখিয়েছে, তোলেন তোলেন ফটো তোলেন।
একদম অবশ্যই অবশ্যই।
লোক এখানে পিকনিক খাচ্ছে আজকে সানডে, পিকনিকের সময় শেষের দিকে চলে আসছে। আমরা এখন চলে আসছি কোথায়? আমরা এখন আসছি হলো, এটা কি নাম, ঝালংয়ে আসছি।
Jhalong, what is is Jhalong?
এখানে ঝালং, এখান থেকে বিন্দু আরেকটু কিছুটা দূর। এ রাম, চুলটা একদম বসে গেছে রে, চুলে নাই মাথার মধ্যে রে।
অন্তত একটা ছবি তুলো সব জায়গাটা খোল, সব খালি জ্যাকেট
তো ঝালং থেকে আমরা ঝালংয়ে ঢুকবো না, উপর থেকে ঝালংটা আপনাদের দেখবো। দেখার পর আমরা তারপরে যাব বিন্দু।
দিয়ে যাচ্ছে সব।
পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে বা নদীটার ওই পাশটা, ওটা হলো ভুটান আর এটা হলো ইন্ডিয়া।
তুই শুনে নিলি তো?
ইন্ডিয়াতে আসছি আসছি আমরা সবাই।
হাই, আমরা ইন্ডিয়ান এবং ভুটানের মাঝখানে আছি।
ইন্ডিয়ান ভুটানের বর্ডারের পাশাপাশি আছি, কিন্তু ভুটান ওখানে যাওয়া যাবে না। দেখেন নিচে কত একটা নদী, নদীটা পার করে ওই পাহাড়টা উপর, ওই পাহাড়টা যে আছে ওই পাহাড়টা চড়তে বারোটা বেজে যাবে এখানে উঠতে গেলে, এখানে যেতে গেলে দু নম্বরে হবে ঢুকতে গেলে।
না না, এখানে এখানে
যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোবো। ফটোশ্যুট চলছে, ক্যামেরাম্যান শুয়ে শুয়ে ফটো তুলছে।
কেসা লাগ রা হ্যায় রে,
তারপর এখানে মনে করেন আমরা চলে আসছি বিন্দুর কাছাকাছি। আর এখানে সাগরের মতো কি সুন্দর ঢেউ, এর শব্দ শোনা যাওয়া যাচ্ছে।
এখানে পুরো সাগরের মতো।
নদীটা খুব স্রোতা নদী, পাহাড়ে খরস্রোতা, পাহাড়ে খরস্রোতা নদীতে, খরস্রোতা নদীতে অনেক স্রোত, স্রোত অনেক মানে ভীষণ স্রোত, স্রোতের শব্দ আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন।
পরে উঠলো। চশমাটা দে, আর ওদিকে দাঁড়া।
আমরা এখানে দেখে খুব দারুণ অনুভব করছি, দারুণ মজা অনুভব করছি, এবং আমাদের সাথে তোমরাও অনুভব করো।
না তুই তুই তোল, তুই তুই তোল, তুই তুই ওটা দেখা, ওই নিচে দেখছিস?
আমি তোমাদের ব্যাপারটা আরও আগ্রহের সঙ্গে কাছ থেকে দেখাবো কিছুক্ষণ পর।
ওই তোল, ওই চশমাটা দে একটা, আর ওখানে একটা তোল।
দেখেন পাশের পাহাড়টা হলো ভুটান, পাশের পাহাড়টা ভুটান। তো এখান থেকে ভুটান যাওয়া কোনো ব্যাপার না, বিনা পাসপোর্টে ভুটান যেতে পারবেন। শুধু এই পাহাড়টাই হলো এখানে মানে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
ও দাদা, এখানে এখানে কি আছে?
দাঁড়ালাম, মানে এখানে দাঁড়ালাম, তো এখানে নদী দেখলাম, সব কিছু সব কিছুই আমরা সুন্দর উপভোগ করছি। তার মাঝখানে দেখতে পাচ্ছ এখানে দাঁড়ানোর আসল উদ্দেশ্য, আসল কারণ আমার মহাদেব প্রভুর দেখা হয়ে গেল আমার। এ প্রভু আর প্রভু। জলঢাকা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, this is the Jaldhaka. বিন্দুটা আছে, আস্তে আস্তে ঠান্ডা বেড়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি আমার হাত শিল হচ্ছে। তো বিন্দু একটু দূরে, তো ঝালং থেকে বিন্দুটা একটু দূরে, তো বিন্দুতে আসার গাড়ি ঘোড়া অনেক কম।
প্রচন্ড ঠান্ডা।
আমরা চার তিনজন আছি, যে আমার সাথে যে দুজন আছে এরা বিন্দু বিন্দু করতেছে, কিন্তু বিন্দু যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোইছে, মানে রুম থেকে বেরোইছে। এখন বিন্দুর কাছাকাছি এসে না এসে আবার রিটার্ন যেতে যেতে যাচ্ছে। তো আমি বলছি যে বিন্দু এসে এসেছি, বিন্দুর নামে এসেছি, বিন্দু দেখবো, বিন্দু জয় করবো, সিন্ধুকে সংগ্রহ করবো, তারপরে যাবো। সো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো পাহাড়ের কোলে গ্রাম এবং পাহাড়ের কোলে সব কিছুই সব কিছুই ভালো লাগে যারা সমতলে থাকে। তো আমাদেরও ভালো লাগে, কিন্তু আমার বিরক্ত লাগছে। অনেক দিন থেকে এখানে আছি, মোটামুটি প্রায়। একটা বাড়ি বানাচ্ছে, রাস্তাটা দেখেন দুপাশে বড় বড় দুটো পাহাড়, সূর্যের আলোটা কি সুন্দর করে একটা পাহাড়ের ভিতরে আর একটা পাহাড়ের উপরে আছে, দারুণ দেখা যায়। I think আমরা বিন্দু মোটামুটি চলে আসছি, কিন্তু আমরা এখন নিচে যাচ্ছি। এখন আমরা পাহাড়ের উপরে ছিলাম, পাহাড়ের উপর থেকে আমরা নিচে যাচ্ছি। তো this is amazing road. পাহাড়ের রাস্তাগুলো খুব সুন্দর হয়, গাড়ি চালিয়ে মজাও খুব, কিন্তু গাড়ি টানে না। উপরে যখন উঠি তখন দুইয়ে বা তিনে টানতে হয়, সিক্স গিয়ারে গাড়ি চলে না। সো তাই দেখেন কতটা নিচে যেতে হবে আমাদের। আমি স্টার্ট অফ করে দিই গাড়ি, আমি গাড়ির স্টার্ট একদম অফ করে দিয়েছি এবং সিঙ্গেল হাতে আমি গাড়ি চালাচ্ছি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এক্সপ্লোর। ঠান্ডা লাগছে, বিন্দু চলে আসছে, বিন্দু মুখে I think আমরা চলে আসছি। উপরে দেখতে পাচ্ছেন যে কতটা উপরে পাহাড়, কতটা উপরে পাহাড়, পাহাড়টা কতটা উপরে। তেরি পোকে মালঙ্কি সাউন্ড বন্ধ, মুখে সাউন্ড চলছে না, কান বন্ধ হয়ে যাচ্ছে।
এ হলো বিন্দু, যেখানে আমরা সবাই এসেছি। জাস্ট বিন্দুটার ওখানে জল আটকানো, যেটাতে কি বলে যাই না, ব্যারেল যাই হোক, বাঁধ বলে, বাঁধ বলে। তো বিন্দুটা অনেকটা এরকম দেখতে। কিছু কাশিয়া বন আছে ওখানে, পিকনিক চলছে, পিকনিকের সিজন যেহেতু। আর এখানে মেলা, একটা বাজার আছে, ছোট্ট বাজার, ছোট্ট বাজার। এই হলো আমরা এতক্ষণ থেকে বিন্দু বিন্দু করছিলাম, যখন লাস্ট মুহূর্তে আমরা বিন্দু এসে পৌঁছাইলাম পৌঁছাইলাম তো বিন্দুর অবস্থাটা অনেকটা এরকম।
ওই সুন্দর একটা গান দিতে হবে।
বুঝাইতে
এক ঘন্টা।
এ মামু আমাদেরকে খেদাই দিল পিঠটাই। মামু লাঠি নিয়ে সবাইকে খেদাচ্ছে। আমরা ওখানে গিয়েছিলাম, আমাদেরকে পিটটাইলো, অল্পেতে ভাগ্যিস মারটা খাইনি। যাই হোক, কেমন লাগলো মামুর পিটটানি?
দারুণ দারুণ, অসাধারণ। পায়ে চোট লেগে আছে।
আমরা এখন যাচ্ছি হলো জঙ্গলের মাঝখান দিয়ে, জঙ্গলের মাঝখান দিয়ে দেখছো দুপাশে পাহাড়।
আমরা এখন ব্যাক করছি।
ঠিক আছে, আমি দেখাচ্ছি সামনটা। এই জঙ্গল, এই পাহাড়, এদিকে পাহাড়, পাহাড় দুপাশে, দুপাশে পাহাড় জঙ্গল, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এদিকে বাঘ বেরোয়, বাঘ বাঘ বেরোয় শোনা গেছে। তো রাত্রি এখনো হয়নি, যদি বাঘ বেরোয় তো আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?
রয়্যাল বেঙ্গল টাইগার।
তো আপাতত এটুকু। এখন আমরা কোন দিক দিয়ে যাবো সেটা তো বুঝতে পারতেছি না। এভাবে চাষাবাদ হয় পাহাড়ি অঞ্চলে, জমিগুলো ঢালু থাকার কারণে ছোট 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 খাপ করা আছে, এখানে চাষবাদ হয়, এইভাবে চাষ করে সবাই। তো বাড়িগুলো দেখো কত সুন্দর। তুই এদিকে এসে থাকিস তাহলে তোর ইয়ে মনে নাই কেন,
কেন তুই আমি তোর তোর মনে নাই তুই আসছিস, আমি জয় তারপরে স্যার বাইক নিয়ে উপরে উঠছিলাম, মনে নাই?
রাস্তা মনে নাই কেন তোর? আরে পাগল, এটা তো গরু বাতান, ওটা তো গরু বাতান, আর এটা তো ইয়ে সামসি নাগরাকাটা যাবো।
ও
ये तो पागल हो गया है, गोरू बतान का रास्ता बोलता है सामसी का रास्ता।
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
ठीक है, क्या बताए आपको। তবে এদিকে একটা জিনিস আপনাদেরকে দেখ, আপনারা আপনারা আমরা এদিকে একটা জিনিস তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ যে সুপারি গাছ।
ऐसा लगता है वो।
তো এক একটা লোক এখানে আমরা যা শুনলাম, ঠিক আছে, এক একটা লোক বাগান থেকে বাগান থেকে এক থেকে দেড় লাখ টাকা পার ইয়ার সুপারি বিক্রি করে। সুন্দর হয়, স্টাইলিশ হয়। যদি এখানকার কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে আমি একটাই কথা বলবো, তোমরা লাজবাব দেখতে, তোমরা লাজবাব দেখতে হও তোমরা। আমার তো দেখতেই ইচ্ছা করে সবসময় তোমাদেরকে, তোমাদের তোমাদের যদি নজর যখন পড়ে আর কি। তো আমরা এখন যাচ্ছি চা বাগানের মাঝখান দিয়ে। তো
বাঘ অনেক চান্স থাকে।
চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, এখানে আবার ভয় কিসের, মানে চা বাগানের ভিতরে রাত্রিবেলা বাঘ লুকিয়ে থাকে। যদি মনে করেন চান্স বুঝে হামলা করে দেয়, এদিক দিয়ে পুরো মাথা দিয়ে চলে যাবে, দৌড়তে দৌড়তে পালাবে, এক কামড়ে এক মাথা শেষ, এক ছবলে সব শেষ। তো সুতরাং রিস্ক তো আছেই, রিস্ক তো আছেই, ঠিক আছে। তো সের মাধ্যমে তার মাধ্যমে রিস্ক থাকা সত্ত্বেও ঘোরাফেরাটা তো জরুরি, রিস্ককে জয় করাটাই তো মানুষের কাজ। যাই হোক, জ্ঞান না দেই, জায়গাগুলো দেখাই। তেরি হোকে মলঙ্গ। এখন অফিসে ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম। অফিসে চলে এসে ভাত রান্না করা কমপ্লিট। তো এত কিছু দেখানো সম্ভব নয়, একা একা ভিডিও করি। এখানে মাংসটা রান্না হচ্ছে, মাংসটা রান্না প্রায় কমপ্লিট। খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে ঘুম হবে। এবং সবশেষে একটা কথাই বলবো তোমাদেরকে, যদি এরকম ভিডিও দেখতে চান, ট্রাভেলিং ভিডিও বা কোনো ফাইন্যান্সের সম্বন্ধে কোনো বিষয় আপনারা জানতে চান, অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, আর একটু হেল্প করে দেবেন যাতে ভবিষ্যতে আরও ভিডিও বানানোর এনার্জি পায়। যেহেতু যতই হোক আগের ভিডিওটা চ্যানেলটা অনেকটা ভিউ ছিল, ভিডিও না ছাড়াতে ভিউজ কমে গেছে। তো এখন চেষ্টা করছি আবার নতুন করে শুরু করার, জীবনটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার। তো অনেক চেষ্টায় চলছি, অনেক কিছু করতেছি, সাকসেসফুল পাচ্ছি না কোনো কিছুতেই। So there thank you আপনার।